কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। যে কোনো ইফতার মাহফিলে যে কোনো বক্তা এবং অতিথি যায়, কিন্তু এই কোরআনের এই আয়াতটাই পড়ে, কারণ এটা রমজান নাজিলের জন্য এই আয়াতটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নাজিল করেছেন। এখানে বলা হয়েছে কি যে, হে ইমানদারগণ, আমি তোমাদের উপর রোজা ফরজ করেছি যেমন তোমাদের পূর্ববর্তী নবীদের উম্মতের জন্য করেছি। কিন্তু এখানে একটি কথা বলেছে, লাআল্লাকুম তাত্তাকুন। লাআল্লাকুম তাত্তাকুনের অর্থ হলো যে কি, তোমরা তাকওয়া অর্জন করো। তাকওয়া মানে কি? আপনার চরিত্র, আখলাক, কথাবার্তা, আচার আচরণ, এটাই বলা হয় তাকওয়া। এটা আমাদেরকে আমরা বুঝতে হবে রমজান আমাদের জন্য কেন এসেছে, আমরা যাতে পরিশুদ্ধ হই, কিন্তু আমরা পরিশুদ্ধ হতে হবে, এটা আমাদের রমজানের শিক্ষা। আরেকটি কথা বলি আমি এই উদীয়মান তারকাদের সামনে, আমি যখন হজে গেলাম, তো মিনাতে আমি অজু করতেছিলাম। অজু করার সময় মিনাতে আসর এবং জোহরের নামাজ একসাথে হয় আরাফাতের মাঠে। তখন অজু করতে গেলে এই ধরনের লাইন ধরছে, সামনে একজন অজু, আমার কথাটা আপনারা কিন্তু শ্রবণ গভীরভাবে এটা খেয়াল করবেন, এটার মধ্যে কিছু শিক্ষণীয় আছে। সামনে একজন লোক, দুইজন লোক অজু করতেছে, তারপর আমি দাঁড়াইছি, তারপর একজন বৃদ্ধ লোক দাঁড়াইছে, লাইন আরো আছে অজু করার জন্য। তখন সামনের এই লোকগুলো, এখান থেকে বিভিন্ন দেশের লোক আছে, পিছনের বৃদ্ধ লোকটি সামনের আগের যে লোকটা তারে বলতেছে, "बेटे, हम बुड्ढा आदमी, हमके थोड़ा आगे दो", অর্থাৎ বেটা, আমি বুড়ো মানুষ, আমাকে একটু অজু করতে আগে দাও। ওইটা শেষ হওয়ার পর যাকে বলা হয়েছে, যে যুবককে বলা হয়েছে, সে পিছনে ফিরে দেখে বলল যে, "कोई बात नहीं, बुड्ढे की इबादत से जवान की इबादत बहुत प्यारा है अल्लाह के पास।" তখন ওই যুবক উঠে বলল যে, কোনো বিষয় না এটা, কারণ কে বলল? যে বুড়ো লোকটা যে যুবক ছেলেটাকে বলল যে, "আমাকে একটু আগে দাও, আমি অজুটা করিনি।" কিন্তু যুবক ছেলেটা বলল কি, "না, এটা কোনো কথা না, কথা হলো যে কি, আপনার এবাদত থেকে আমার এবাদত আল্লাহর কাছে অনেক প্রিয়। কারণ বুড়া মানুষের এবাদত থেকে জোয়ানের এবাদত কি প্রিয়।" আপনারা কিন্তু সেই যুবক, মনে রাখবেন। তারপর আমি হতভম্ব হয়ে গেলাম। কথাটা কিন্তু সত্য, কিন্তু প্রথম তো এটা শোনার পর আমি নিজে হতভম্ব হয়ে গেলাম। যখন পরক্ষণ যখন ওই লোকটা যখন অজু করে সরে গেল, যে লোকটা উত্তেজিত তার পালা আসলো, সে তখন এদিকে ফিরে বললো যে, "আসেন।" বুড্ঢা কি ইজ্জত করনা তো আল্লাহ কি ইজ্জত করনা। বুড়া বা এই যুবক ছেলেটি বলল যে, কোনো বুড়ো মানুষকে যদি ইজ্জত করা হয়, তাহলে আল্লাহকে ইজ্জত করা হয়। তখন তাকে আবার কি করতে দিছে? অজু করতে দিছে। আমি কি বলতে বুঝতে পারছো? কিন্তু মহত্বটা এখানে, যে বুড়া মানুষটা বলল যে আমাকে অজু করতে দাও, বুড়া মানুষটাকে যুবকটি উত্তর দিল যে আপনার চেয়ে আমার ইবাদত আপনার কাছে অনেক প্রিয়। এই কথাটা কিন্তু সত্যি।
কিন্তু সত্যি বিধায় ঠিক, তার প্রতি উত্তরে সে আবার কি বলল? যে বলল যে, হ্যাঁ, ঠিক আছে, আমি আপনাকে দিলাম, আপনাকে দেওয়ার কারণ হচ্ছে আপনি বৃদ্ধ মানুষকে ইজ্জত করা মানে আল্লাহকে, বলো না কি, আল্লাহকে ইজ্জত করা। একটু কথা বললে তো সুন্দর হয় না? আল্লাহকে ইজ্জত করা। বুড়াটা উজু করতে গেল। এখান থেকে আমি একটা জিনিস, জীবনে একটা জিনিস কোট করলাম, আমি শিখলাম, এটা বাস্তব। আপনারা যুবক মানুষ, আপনারা এখন অনেক কিছু করতে পারেন, অনেক কিছু করতে পারেন। আমি আপনাদের এই সংগঠনের, আপনাদের যে সংগঠন, যে পরিধি, এটার উত্তরোত্তর সাফল্য কামনা করি। আপনারা যখন ফটোগ্রাফ বিভিন্ন জায়গায় যান, আপনারাও লোকের সাথে সুন্দর, যেখানে যান সুন্দর আচার আচরণ, ভালো ব্যবহার করবেন। আপনাদের আচার আচরণে আপনাদের কি মান সম্মান বৃদ্ধি পাবে এবং আপনাদের সুনাম হবে, আপনাদের সংগঠন আপনারা একতাবদ্ধ থাকবেন। এবং পরিশেষে আমি বলি, আমার সেক্রেটারি মহোদয় বলছে, আমরা বিবিরহাটে আমাদের অফিস আছে, যদি আপনাদের আমাদের কোনো সহযোগিতা লাগে, আপনাদের সাথে যদি যে কোনো বিষয়ে কোনো সমস্যা হোক, যাই কিছু হোক, আপনারা আমাদেরকে স্মরণ করলে আমরা আপনাদের জন্য সবসময় এগিয়ে থাকবো, আপনাদের জন্য আমরা এগিয়ে আসবো, আপনাদের আমরা সব সার্বাত্মক সহযোগিতা করব এবং আপনাদের উদ্দেশ্য যাত্রা সফল হোক এবং আপনাদের সংগঠনের উত্তরোত্তর সাফল্য কামনা করে আজকে এই মহতী অনুষ্ঠানে আমাদেরকে দাওয়াত করার জন্য আমরা আপনাদের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করে আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালাম।
ঐতিহ্যবাহী ফটিকছড়ি কলেজ মাঠে একটি সুন্দর আয়োজনের মাধ্যমে আপনাদের সংগঠনের পক্ষ থেকে একটি ইফতার মাহফিলে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বিবিরহাট বাজার বণিক কল্যাণ সমিতির সম্মানিত সভাপতি জনাব সাইয়েদ মোহাম্মদ ইলিয়াস। উপস্থিত আপনাদের যে সংগঠন, অত্র সংগঠনের সভাপতি, সম্পাদক সহ সকল নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। আসলে আপনারা অত্যন্ত ভাগ্যবান, যেহেতু পবিত্র মাহে রমজান মাস, এই রমজান মাসকে সামনে রেখে এই পবিত্র মাহে রমজানের দিনে ইফতার একটি মহৎ একটা কাজ, একটি সওয়াবের কাজ, এই ইফতার মাহফিল আয়োজন করা। ইফতার মাহফিল এবং সাথে সাথে আপনারা যে সবাই একটি মিলন মেলার মতো এই উপস্থিত হয়েছেন, আমি সকলকে এই আয়োজন করার জন্য, আমাদেরকে দাওয়াত করার জন্য আমি বিবিরহাট বাজার বণিক কল্যাণ সমিতির পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ এবং মোবারকবাদ জানাচ্ছি। সাথে সাথে আপনারা আজকে যে সংগঠনের কথা বলে আমাদেরকে শুধু বিবিরহাট নয়, সমগ্র ফটিকছড়ি থেকে এই সংগঠনের আপনারা এখানে দায়িত্বশীলরা এসেছেন। আমি বিবিরহাট বাজার বণিক কল্যাণ সমিতির পক্ষ থেকে আপনারা যে আমাদেরকে ডেকেছেন, আমরা আসছি। ভবিষ্যতে আগামীতেও যে কোনো প্রোগ্রামে, যে কোনো কাজ কামে, আপনাদের যে কোনো আপদে বিপদে, আপনাদের যে কোনো সর্বাত্মক সহযোগিতা করার জন্য আমরা বিবিরহাট বাজার বণিক কল্যাণ সমিতি সর্বদা প্রস্তুত থাকবো ইনশাল্লাহ। আপনারা যে কোনো সময় আমাদেরকে ডাকবেন, এইভাবে যেমন কালকে আমাদেরকে বলেছেন, আমরা এসেছি। আপনাদের সুখে দুঃখে আপদে বিপদে যে কোনো সময় আপনারা আমাদেরকে স্মরণ করবেন, আপনাদের পাশে আমরা থাকবো। যে ভবিষ্যতে আপনাদেরকে সাথে নিয়ে আমরা যে কোনো অনুষ্ঠানে সব সমাপ্ত করে আমরা যাবো ইনশাল্লাহ। সবাইকে ধন্যবাদ।
ওকে। থাকেন, থাকেন, একটু, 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 একটু।
একটু। ছবি বেটার। ঠিক আছে।